সম্পর্ক চাই। এই সমস্ত কারণে আজকে জাতির জন্য নতুন করে যেটা বড় প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য, সকল রাজনৈতিক দলের ঐক্য, সকল ইসলামী দলের ঐক্য, সকল মানুষের ঐক্য। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কোন দেশ, রাষ্ট্র, ষড়যন্ত্র আমাদের কাবু করতে পারবে না ইনশাআল্লাহ। কয়েকদিন আগে হঠাৎ একটি উত্তেজনা দেখলাম, কিছু কিছু ভাইরা আমাদের বিরুদ্ধে সমালোচনা করছেন, আমাদের দিক থেকে দিয়ে একজনে কথা বলছেন। আমি মনে করি বিএনপি এবং জামাতের দুটি বড় দল, তাদের মাঝে এখন কোন ধরনের অনৈক্য আছে এটা যেন জনগণের কাছে প্রকাশিত না হয়। দুটি দলকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ে তুলব, পজিটিভ রাজনীতি শুরু করব। আমি সদস্য, আমার অতি ঘনিষ্ঠ মানুষ নজরুল ইসলাম খান সাহেব বলেছেন জামাত বিএনপির সাথে কোনো মতবিরোধ নেই। আমি তাদের এই বক্তব্যকে welcome করি, প্রশংসা করি এবং তাদের নিজেদেরকেও আমি প্রশ্ন।